আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna and welcome back to my channel. আজকে হচ্ছে আমি আপনাদের সঙ্গে আমার রাতের ডিনারটা শেয়ার করছি। আজকে রাতে ডিনার নিয়েছি হচ্ছে বিফ বিরিয়ানি। এই বিফ বিরিয়ানিটা রান্না করেছিল হচ্ছে আমার আম্মু। আর মায়ের হাতে সব রান্নাই তো খুবই মজার হয়, এটা আমরা সবাই জানি। তো এবার হচ্ছে বিরিয়ানিটা খেয়ে দেখার পালা কেমন হয়েছে। আর বাইরে একটু বৃষ্টি হলেই আমাদের বাড়িতে এরকম বিরিয়ানি, খিচুড়ি এগুলো রান্না হয়। তো এটা হচ্ছে কিশমিশ। তো এবার হচ্ছে মাংসটা একটু ছিঁড়ে দেখছি কেমন হয়েছে। এটা হচ্ছে তেল তেল মাংস। এই মাংসর পিসগুলো আমার খুবই পছন্দের। মাংসগুলো মাশাআল্লাহ অনেক সফট হয়েছে। তো আলহামদুলিল্লাহ এটাই ছিল আমার খাওয়া দাওয়ার রিভিউ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।